অনিরুদ্ধর বন্ধু অনিরুদ্ধর জন্য ফুলশয্যার ঘর সাজালে ফুলশয্যার রাতে অনিরুদ্ধ আর বাণি যখন ঘরে থাকে তখন তানিয়াকে সাথীর কাছে রেখে আসে অনিরুদ্ধর বন্ধুরা। তখনই মৌলি আর নয়নতারা বিদ্যুৎকে ডেকে তানিয়াকে বিদ্যুতের হাতে তুলে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নয়নতারা আর মৌলি বিদ্যুৎকে আলাদা করে ডাকে দেখা করার জন্য। তখন বিদ্যুৎ আর কুয়াশা নয়নতারা আর মৌলির সঙ্গে দেখা করতে চলে আসে। তখনই নয়নতারা বিদ্যুৎকে বলে যে যে অন্যায়টা করেছো তার জন্য তোমাকেই এই শাস্তিটা পেতে হবে। তুমি এটা কি করে করতে পারলে? তুমি যার খেলে তারই আবার ক্ষতি করলে। তখনই বিদ্যুৎ বলে, আমি কি করেছি? আমি তো কোনো ক্ষতি করিনি, আমি কিচ্ছু করিনি। তখনই দেখা যায় নয়নতারা বলে, মৌলি তোমাকে টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে আসলো, আর তুমি কি করলে? মৌলিকের জীবনটা নষ্ট করে দিলে। তখনই দেখা যায় বিদ্যুৎ বলে, কি করেছি আমি? কিছু তো করিনি, আপনি এ কথা বলছেন কেন? তখনই নয়নতারা বলে, কিছু করোনি তুমি? তুমি মৌলির এঙ্গেজমেন্টের দিন সব কিছু ভেস্তে দিয়েছো, আবার বড় বড় কথা বলছো। তখনই দেখা যায় কুয়াশা বলে, আপনি আমার বরের সঙ্গে এরকম কথা বলতে পারেন না ম্যাডাম। তখনই নয়নতারা বলে, এ রাখো তো তোমার বর, ও যে ক্ষতিটা করেছে মৌলির জীবনে তার জন্য ওকেই সব কিছু ঠিক করাতে হবে। তখনই দেখা যায় বিদ্যুৎ বলে, আমি কি করেছি? আপনাদের কোনো কথাই তো আমি বুঝতে পারছি না। তখনই নয়নতারা বলে যে, বুঝতে পারছিস না, না বুঝতে চাইছিস না, তোর জন্যই আজকে আমার মৌলি দিদিভাইয়ের জীবনটা এভাবে এলোমেলো হয়ে গেল। তখনই বিদ্যুৎ বলে, কি হয়েছে? তখনই নয়নতারা বলে, বাণি এঙ্গেজমেন্টের দিনকে যখন বাণীর আর বাণীর মেয়ের সঙ্গে অসভ্যতামি করছিলি তখন আমার বিয়েটা ভেঙে গেছে। তখনই দেখা যায় যে বিদ্যুৎ বলে, কি বলছেন মৌলি ম্যাডাম? তখনই মৌলি বলে, হ্যাঁ, সেদিন আমার বিয়েটা ভেঙে গেছে। আর কি হয়েছে জানিস? সেদিনই অনিরুদ্ধ বাণীকে বিয়ে করে ফেলেছে। কথাটা শুনেই চমকে যায় বিদ্যুৎ আর বলে, কি বলছেন আপনারা? আমার স্ত্রীকে বিয়ে করে নিল, এই না ডিভোর্স হলো, আমার বউকে কি করে ওই অনিরুদ্ধ বিয়ে করতে পারে? আর কথাটা শুনে কুয়াশা রেগে যায় আর বলে, তুমি কি বলছো বিদ্যুৎ? তুমি আমার বর আর তুমি বলছো যে বাণী তোমার বউ। তুমি আগে আসো বাড়িতে, দেখো তোমার কি অবস্থা করি। তুমি এখনও বাণীকে বউ বউ করে ডাকো কিসের জন্য? কোন অধিকারে তুমি এখনও বাণীর বউ হিসাবে ডাকো বলো? তোমাকে আমি ছাড়বো না। নেমো খারাম, যার খাচ্ছ তারই ক্ষতি করছো। একবার আজকে বাড়িতে ফেরো, দেখো তোমার কি হাল করি আমি। এরপরেই দেখা যায় যে কুয়াশা ওখান থেকে চলে যায়। তখনই বিদ্যুৎ কুয়াশার পিছু পিছু যেতে গেলে তখনই নয়নতারা আর মৌলি আটকে দেয় বলে, কোথায় যাচ্ছ? কোথায় যেতে পারবে না। তখনই নয়নতারা বলে, এই যে মিষ্টি ছেলে, আমি যে কথাটি বলছি সে কথাটি আগে কান দিয়ে শোনো। তোমাকে মৌলি দিদিভাই বের করে নিয়ে এসেছে না, আবার মৌলি দিদিভাই কিন্তু তোমাকে ওই হাজতে ভরে দিতে পারে। এজন্য আমাদের কথা মতো চলো, তাহলে তোমার কিচ্ছু হবে না। তখনই দেখা যায় যে বিদ্যুৎ বলে, ম্যাডাম আপনাদের কোনো কথাই বুঝতে পারছি না, বাণী তো বিয়ে হয়ে গেছে, এবার আমি কি করব? আমার তো এখানে আর কিছু করার নেই। তখনই নয়নতারা বলে, কিছু করার আছে বলেই তো আমি তোমাকে ডেকেছি, আমার কথাটা কান দিয়ে শুনে রাখো, কারণ এই কথাটা যদি এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু তোমাকে আর ছেড়ে দেবো না, পুরোপুরি জেলে ভরে দেবো। তখনই বিদ্যুৎ বলে, না না ম্যাডাম, এরকম বলবেন না, আপনারা কি বলছেন আগে বলুন, আমি সেই রকমই কাজ করব। তখনই দেখা যায় যে নয়নতারা বলে, আজকে অনিরুদ্ধ আর বাণীর ফুলশয্যার রাত ওরা আলাদা থাকবে, আর আজকেই তোমার মেয়েকে তুমি নিয়ে যে এমন জায়গায় লুকাবে যে ওরা যেন তোমার মেয়েকে আর খুঁজে না পায়। এরপর বাণীও বাড়ি থেকে বের হয়ে যাবে, তোমার মেয়ে তোমারই থেকে যাবে। তখনই দেখা যায় বিদ্যুৎ রাজি হয়ে যায়। এরপর অন্যদিকে অনিরুদ্ধর বন্ধুরা এসে সেই আউট হাউজের রুমটা সাজাতে থাকে, যে রুমে বাণি আর অনিরুদ্ধ থাকতো। তখনই দেখা যায় বাণি বন্ধুদেরকে বলে যে দেখুন আপনারা যে কাজগুলো করছেন আমার কিন্তু খুব লজ্জা করছে। তখনই তানিয়া এইসব কিছু দেখে খুব খুশি হয়ে যায় আর বলে, এমন করে বলছো কেন মা, আমার তো খুব ভালোই লাগছে যে তোমার আর বাবার ফুলশয্যার রাত বলে কথা। তখনই বাণি বলে, মামাম পাকা হয়ে গেছো, পাকা কথা বলছো, এরকম কথা বলো না মামা, এখন একটু চুপ করো না। তখনই দেখা যায় যে অনিরুদ্ধর বান্ধবী বলে, এই যে অনেক হয়েছে লজ্জা লজ্জা করা, আর লজ্জা পেতে হবে না, এখন ফুলশয্যার জন্য তৈরি হতে হবে। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, তোরা যে কী করছিস এটা কিন্তু ভালো করছিস না, দেখ তোরা এভাবে এভাবে কথা বলতে পারিস না, তোরা এখন এখান থেকে যা না। তখনই দেখা যায় যে অনিরুদ্ধর বন্ধুরা খুব দুষ্টামো করতে থাকে অনিরুদ্ধর সঙ্গে। আর তখনই দেখা যায় যে তানিয়া বাবা মাকে একটা সারপ্রাইজ দেয়। তখনই অনিরুদ্ধ ওটা দেখে খুব খুশি হয়ে যায় আর বলে, প্রিন্সেস তুমিও শুরু করলে। তখনই দেখা যায় অনিরুদ্ধ বন্ধুদেরকে বলে, তোরা আমার প্রিন্সেসকেও ব্যবহার করে ফেললি, তোদেরকে নিয়ে আমি আর পারি না, তোরা এসব কিছু ছেড়ে দে না, এসব কিছু আর লাগবে না। তখন বাণি বলে, মাম্মাম বেশি পাকামো হয়ে যাচ্ছে, দুষ্টু বেশি হয়ে গেছো, মিস্টার চ্যাটার্জি আপনি কিছু বলুন না মেয়েকে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, আমি আর কি বলবো। তখনই দেখা যায় যে অনিরুদ্ধর বান্ধবী অনিরুদ্ধকে ঘর থেকে বের করে দেয় যে এখন এখান থেকে যা, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এরপরে সবাইকে ঘর থেকে বের করে দরজাটা আটকে দেয় আর বাণীকে শাড়িটা চেঞ্জ করাতে থাকে। এরপরেই দেখা যায় যে তখনই অনিরুদ্ধর আর এক বান্ধবী বলতে থাকে যে বাণী তুমি খুব লাকি, আর আমাদেরকে আপনি আজ্ঞা করে কথা বলতে হবে না, তুই করে কথা বললেই হবে, কারণ অনিরুদ্ধ তো আমাদের বেস্ট ফ্রেন্ড, আমাদের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব, এজন্য আপনি আজ্ঞা করে কথা বলো না। তখনই দেখা যায় যে বাণী বলে যে আসলে আমি এসব কিছু করতে চাচ্ছি না। তখনই দেখা যায় যে অনিরুদ্ধের বান্ধবী বলে, আমরা যেরকম সাজাচ্ছি সেরকম সাজতে হবে, যেন অনিরুদ্ধর মতো মানুষ হয় না, অনিরুদ্ধকে পেয়ে তুমি ধন্য মনে করো, অনিরুদ্ধ তোমার সঙ্গে খুব ভালো থাকবে, অনিরুদ্ধ খুব ভালো মানুষ, যেন ও সব কিছু বুঝতে পারে, ওর মতো মানুষ হয় না, তুমি খুব লাকি যে অনিরুদ্ধের মতো হাজব্যান্ড রয়েছো। তখনই দেখা যায় যে সব কিছু চেঞ্জ হয়ে যায়। এরপরে অনিরুদ্ধ এসে বাণীকে দেখে অবাক দৃষ্টিতে বাণীর দিকে তাকিয়ে থাকে, কারণ বাণীকে বউ সেজে খুব মিষ্টি লাগছিল। তখন তানিয়া বলে, ওমা তোমাকে না খুব সুন্দর লাগছে, বাবা মাকে খুব সুন্দর লাগছে, তোমরা আমার বাবা মাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছো। তখনই দেখা যায় অনিরুদ্ধের বন্ধুরা বলে যে হ্যাঁ হ্যাঁ তানিয়া, তোমার মা বাবাকে খুব মিষ্টি দেখাচ্ছে আজকে। তখনই দেখা যায় যে তানিয়া বলে, তাহলে আমি একটা গান গাই আজকে। তখনই দেখা যায় যে সবাই বলে, আচ্ছা ঠিক আছে তুমি একটা গান গাও। তখনই দেখা যায় যে তানিয়া সবার সামনে গান গাইতে থাকে। গান শুনে অনিরুদ্ধ খুব খুশি হয়ে যায়, বাণীও খুব খুশি হয়ে যায় আর বলে, মাম্মাম অনেক হয়েছে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধর বান্ধবী বলে, অনিরুদ্ধ এবার তোর গানটা হয়ে যাক, তুই একটা গান গা। তখনই অনিরুদ্ধ বলে, না না আমি এখন গান টান গাইতে পারবো না রে, তোরা আমার এভাবে বিরক্ত করিস না, এখন আমার আর গান গাওয়ার ইচ্ছে নেই। তখনই তানিয়া বলে ওঠে, আচ্ছা আমার মামা না খুব সুন্দর গান গায়, আমার মা একটা গান গাক। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, হ্যাঁ হ্যাঁ তাহলে তাই হোক, বাণি আপনি একটা গান গান না। তখনই বাণি বলে, না না আমি গান গাইবো কি করে, আমি গান গাইতে পারবো না এখন, আমার এই মুডটা নেই। তখনই দেখা যায় অনিরুদ্ধর বন্ধুরা রিকোয়েস্ট করতে থাকে যে বাণি একটা গান গাও না, তোমার গান শোনার খুব ইচ্ছে। তখনই দেখা যায় যে বাণি গান গাইতে শুরু করে দেয়। অন্যদিকে বিদ্যুৎ নেশাগ্রস্ত অবস্থায় রেগে থাকে আর বলে, বাণি তুই কাজটা একদম ঠিক করিসনি, দুদিন হলো না আমাদের ডিভোর্স, আর তুই এখনই বিয়ে করে ফেললি, তোকে আমি ছাড়বো না, আমি মেয়েকে একবার নিয়ে আসি, তারপরে দেখ তোর হাল কি করি, আমিও দেখতে চাই যে ওই বড়লোকের ছেলে তোকে কতদিন আগলে রাখতে পারে। এরপরে দেখা যায় যে বাণি গান গাইতে গাইতে কান্না করে দেয়, কারণ এত সুখ দেখে বাণি খুব কষ্ট পেতে থাকে। এতটা সুখী কখনোই বাণি হতে পারবে এটা বাণি কিছুতেই বুঝতে পারে না। তখনই অনিরুদ্ধ বলে, বাণি আপনি এভাবে গান গাইবেন না, আপনার চোখে জল মানায় না। তখনই দেখা যায় যে বাণি বলে, আসলে আমার আজকে খুব ভালো লাগছে, কিন্তু কি করব। এরপরে দেখা যায় যে তানিয়াকে জড়িয়ে ধরে হাসতে থাকে বাণি। আর তখনই দেখা যায় যে অনিরুদ্ধর এক বান্ধবী আরেকজনকে বলে যে আজকে তো অনিরুদ্ধ আর বাণীর ফুলশয্যা, মেয়েকে কি করা যায়, মেয়েকে তো এখানে রাখা যাবে না, মেয়েকে রাখলে তো ওদের ফুলশয্যা নষ্ট হবে, মেয়েকে সরিয়ে ফেলতে হবে। এরপরে দেখা যায় যে বাণী অনিরুদ্ধর দিকে তাকিয়ে থাকে ফ্যাল ফ্যাল করে, আর অনিরুদ্ধ বলে কি হয়েছে? তখনই বাণী বলে কিছু হয়নি। পরে অনিরুদ্ধকে বলে অনিরুদ্ধর বন্ধুরা তানিয়াকে নিয়ে বাইরে চলে আসে, কিন্তু অনিরুদ্ধ কিছুতেই রাজি হয় না, বাণীও রাজি হয় না, বলে আমার মামাম এখানেই থাকবে। অনিরুদ্ধ বলে আমার প্রিন্সেস এনেই থাকবে, আমাদের সমস্যা নেই। তখনই অনিরুদ্ধর বন্ধুরা বলে, এবার চুপ কর না অনিরুদ্ধ, আর কথা বলতে হবে না, তুই এভাবে কথা বলছিস কেন? তোর ভালোর জন্যই তো আমরা এইসব কিছু করছি, আর তুই এভাবে কথা বলছিস, তুই এভাবে কথা বলিস না, তুই এখানে বাণীর সঙ্গে থাক, আমরা নিয়ে যাচ্ছি। এরপরে অন্যদিকে দেখা যায় সাথী তাপসকে ফোন করে বলে যে তাপস তুমি কি কাজটা ভালো করলে, তুমি আমাকে এভাবে একা রেখে চলে গেলে কিসের জন্য? তখনই তাপস বলে, দেখো সাথী, তোমরা এনজয় করছো করো, আমি এসব কিছু সহ্য করতে পারবো না বলে আমার এসব কিছু ভালো লাগছে না বলেই তো আমি অন্য জায়গায় চলে এসেছি, আমি এখানেই ভালো আছি, তুমি থাকো না, তুমি তোমার ছেলে বউকে নিয়ে একটু এনজয় করো, আমি তো তোমাকে বাধা দিচ্ছি না। তখনই সাথী বলে, তাপস আমার মনে হয় কি জানো, তুমি আমার জন্য বিরক্ত হচ্ছ, এই জন্য আমাকে ছেড়ে এভাবে একা ফেলে চলে গেলে। তুমি তো জানো যে এখানে অনিরুদ্ধ থাকে না, যদি আমার ভালো মন্দ কিছু হয়ে যায় তখন কি হবে? তখনই তাপস বলে, কিছু হবে না, তুমি তো চেয়েছিলে যে তোমার ছেলে বউকে নিয়ে তুমি একটু এনজয় করতে, আনন্দ ফুর্তি করতে, আমি সেটাই তো করে দিয়ে এসেছি, আমাকে কিছুদিন একা থাকতে দাও, সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই দেখা যায় যে সাথী বলে, তাহলে তুমি ফিরবে না? তখনই তাপস বলে, আমি এখন ফিরবো না, যখন আমার তোমাদের এই সব কিছু শেষ হয়ে যাবে তখন আমি ফিরে আসবো। তখনই সাথী বলে, এটা ভালো হচ্ছে না তাপস, তুমি ফিরে এসো। তখনই তাপস বলে, না আমি ফিরে আসবো না, তুমি তো খুব ভালো করেই জানো যে যখনই আমাদের মধ্যে ঝামেলা হয় আমি একটু দূরে চলে আসি, আর এখানে কিছুদিন থাকলে আমার মনটা আবার ভালো হয়ে যায়, তখনই সাথী বলে, আচ্ছা ঠিক আছে, যদি তুমি এতেই খুশি থাকতে চাও তাহলে থাকো, যখন তোমার রাগটা পড়ে যায় তখন ঠিক বাড়িতে চলে এসো। এরপরে তখনই তাপস ফোনটা রেখে দিলে ওখানে কাবেরী চলে আসে আর কাবেরী তাপসকে বলে, তাপস অনেক তো হলো, সাথীকে নিয়ে তুমি তো সুখী নেই, তোমাকে একটা কথা বলি তাপস, তুমি ওকে একবারে ছেড়ে দিয়ে তুমি আমাদের সঙ্গে থাকো না। তখনই তাপস বলে, কি বলছো কাবেরী, তুমি তো খুব ভালো করেই জানো। তখনই কাবেরী বলে, তাপস মেয়ে বড় হচ্ছে, মেয়েকে তো বিয়ে দিতে হবে, সে তো তোমাকেই দিতে হবে, অনিরুদ্ধ তো বিয়ে করে ফেলল। অন্যদিকে দেখা যায় যে সাথীর ঘরে যখন তানিয়াকে নিয়ে আসে অনিরুদ্ধের বন্ধুরা, তখন পিছে পিছে বান্টিও চলে আসে আর সব কিছু ফলো করতে থাকে। তখনই দেখা যায় সাথী বলে যে তোমরা এখানে? তখনই তানিয়া বলে, আসলে ঠাম্মি আমি আজকে তোমার কাছে থাকবো এজন্য আসলাম। তখনই দেখা যায় যে সাথী বলে, এখানে থাকবে? তুই আবার কান্না করবি না তো মায়ের জন্য? তুই তো মাকে ছাড়া কিছুই বুঝিস না। তখনই তানিয়া বলে, না না ঠাম্মি আমি কান্না করবো না। এগুলো বান্টি দেখে মনে মনে বলে যে এখনই ম্যাডামকে জানাতে হবে সব কিছু। এরপর অন্যদিকে দেখা যায় যে বাণি অনিরুদ্ধকে বলে, এটা একদম ভালো হলো না, মামাম আমাকে ছাড়া থাকতে পারে না, মামাম কি করে থাকবে একা একা, আমি বুঝতে পারছি না, ওরা মামামকে নিয়ে কোথায় গেল। তখনই অনিরুদ্ধ বলে, আমারও তো খুব চিন্তা হচ্ছে। তখনই অনিরুদ্ধ বারবার করে ওর বন্ধুদেরকে ডাকতে থাকে, কিন্তু ওর বন্ধুরা কিছুতেই দরজা খোলে না, কারণ দরজাটা আটকে দিয়েছে। তখনই অনিরুদ্ধ বলে, কোনো লাভ নেই, ওরা দরজাটা খুলবে না, ওরা এমনই, যে জেটটা ধরে সেই জেটটা ওরা পূরণ করেই ছাড়ে, আমাদের সকালের আগে এখান থেকে বের করা সম্ভব না, বের হতে পারবো না। তখনই দেখা যায় যে বাণী বলে, তাহলে মামামকে ওরা কোথায় রাখলো, মামাম তো একা একা ঘুমাতে পারে না। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, তাহলে হয়তো প্রিন্সেসকে মায়ের কাছেই রেখে এসেছে, মায়ের কাছে ছাড়া আর কোথায় রাখবে, চিন্তা নেই, মায়ের কাছে থাকলে ও ভালোই থাকবে, মা ওকে গল্প বলেই গান গাওয়াবে, আপনি চিন্তা করবেন না বাণী। তখনই বাণী বলে, আমাকে ছাড়া তো মামাম কখনো ঘুমায়নি, এজন্য খুব চিন্তা হচ্ছে। এরপরে অন্যদিকে দেখা যায় সাথী তানিয়াকে নিয়ে শুয়ে পড়ে আর তখনই তানিয়া সাথীকে বলে যে আশা ঠাম্মি তুমি এভাবে একা একা ঘুমাচ্ছ কেন? তখনই সাথী বলে, কেন, কি হয়েছে তানিয়া, তুমি এভাবে কথা বলছো? তখনই তানিয়া বলে, জানো আমি মাকে ছাড়া কখনো থাকিনি, আজকেই প্রথম আমি মাকে ছাড়া আজকে এখানে আসছি, কারণ আজকে তো অনুষ্ঠান আছে, এজন্য আমি এখানে এসেছি। তখনই দেখা যায় সাথী বলে, আচ্ছা ঠিক আছে, এখন চুপচাপ ঘুমিয়ে পড়ো, না হলে কিন্তু আমি তোমাকে আর ঠাম্মি বলতে দেবো না, কখনো বলতে দেবো না, একদম চুপটি করে ঘুমিয়ে পড়ো ভালো মেয়ের মতো। তখনই তানিয়া চোখটা বন্ধ করে বলে, আচ্ছা ঠিক আছে, আমি এখনই ঘুমাচ্ছি। এরপরে তানিয়া আবারও চোখ খুলে বলে, আচ্ছা ঠাম্মি একটা কথা জিজ্ঞাসা করবো? তখনই দেখা যায় যে সাথী বলে, কি হয়েছে? তখনই দেখা যায় যে সাথী কাশতে থাকে আর তখনই তানিয়া জল এনে সাথীকে খাইয়ে দেয় আর ষাট ষাট বলতে থাকে। তখনই দেখা যায় যে সাথী বলে, এই যে পাকা মেয়ে, তোমাকে এসব কিছু কে শেখালো? তখনই তানিয়া বলে, কেন, মা শিখিয়েছে। আমার যখন এরকম হয় না, মা আমাকে জল খাইয়ে চুপ করে থাকতে বলে, তাহলে ঠিক হয়ে যায়। তুমিও আর কথা বলো না ঠামি, তুমি এখন চুপ করে শুয়ে পড়ো, তাহলে আর সমস্যা হবে না। কথাটা শুনে সাথী খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলে, মেয়েটা আসলে খুব লক্ষ্মী। এরপরেই বলে, আচ্ছা ঠিক আছে, এবার ঘুমিয়ে যাও। তখনই তানিয়া বলে, ঠাম্মি জানো তো, মা আমাকে মাথায় হাত না বুলিয়ে দিলে আমার ঘুম আসে না, এখন ঘুম আসছে না, কি করি বলো তো? তখনই দেখা যায় যে সাথী বলে, আচ্ছা ঠিক আছে, তুই এখানে এসে শুয়ে পড়, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুই চোখটা বন্ধ কর। তখনই তানিয়া চোখটা বন্ধ করে, সাথী তানিয়ার মাথায় হাত বুলিয়ে দেয় আর তানিয়া ঘুমিয়ে পড়ে। তখনই সাথী বলে, একবারে পাগল মেয়ে, দুষ্টু মেয়ে, আসলে মেয়েটাকে দেখে সব কিছু ভুলে থাকা যায়। এরপরে অন্যদিকে দেখা যায় যে সেখানে বিদ্যুৎ চলে আসে আর বান্টি বিদ্যুৎকে নিয়ে আসতে নিচে চলে আসে আর বিদ্যুৎকে বাড়ির ভিতর বান্টি ঢুকিয়ে বলে যে ওরা উপরের ঘরে আছে, উপরে গিয়েই তানিয়াকে নিয়ে আসতে হবে। তখনই অনিরুদ্ধ বলে, ওই উপরের ঘরটায়? তখনই বান্টি বলে, হ্যাঁ ওই উপরের ঘরটায়। এরপরে অন্যদিকে দেখা যায় যে ফুলশয্যার ঘরে বাণী তার সব কিছু খুলতে থাকে আর বলতে থাকে, এটা একদম ভালো হচ্ছে না, আমার এটা একটু ভালো লাগছে না। তখনই অনিরুদ্ধ বলে, এখন আর কিছু করার নেই বাণী, সব কিছু এভাবে মেনে নিতে হবে। তখনই বাণী বলে, না না, আমার মামামকে নিয়ে খুব চিন্তা হচ্ছে, মামামটা যে কি করছে। তখনই অনিরুদ্ধ বলে, এখন থাক না, এখন ঠিক প্রিন্সেস ঘুমিয়ে পড়েছে, কারণ মা প্রিন্সেসকে ঘুমিয়েছে, তার এখন আর এসব নিয়ে কথা বলতে হবে না। তখনই দেখা যায় যে বাণী বলে, দেখুন আমি আপনাকে কখনোই স্বামী হিসেবে মানতে পারবো না, কারণ আমি কখনোই আপনাকে ক্ষমা করতে পারবো না। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, আমি আপনার কাছে কখনোই স্বামীর অধিকার চাইবো না, সেটা তো আমি আগেই বলেছি। তখনই বাণী মনে মনে ভালো ভাবে যে আসলেই কি অনিরুদ্ধবাবু এতটা ভালো মানুষ? আমারও তো মনে হচ্ছে ওনার কথাবার্তা সব কিছু মনে হচ্ছে উনি খুব ভালো মানুষ, কিন্তু সেদিনের কথা তো আমি ভুলতে পারছি না। কিন্তু ওর বন্ধুরাও তো এই কথাটি বলল যে কি একটা সমস্যা হয়েছিল, আমাকে সব কিছু জানতেই হবে। এরপরে দেখা যায় যে তানিয়ার ঘরে বান্টি বিদ্যুৎকে নিয়ে এসে তানিয়াকে তুলে দিতে যায়। এরপরে দেখা যায় অন্যদিকে অনিরুদ্ধ ফুলশয্যার ঘরে বলে যে বাণী, আমরা স্বামী স্ত্রী না হতে পারি, আমরা তানিয়ার বাবা মা হয়ে তো থাকতে পারি, আর ভালো বন্ধু তো হয়ে থাকতে পারি। আপনি আমার হাতে হাত রেখে কথা দেন যে আমার খুব ভালো বন্ধু হয়ে যাবেন। তখনই দেখা যায় যে বাণী বলে, আচ্ছা ঠিক আছে, আমি আমার মেয়ের সুখের জন্য আমি সব কিছু মেনে নিচ্ছি, আমি ঠিক আপনার বন্ধুর মতোই হয়ে উঠবো, কিন্তু আমার কাছে অন্য কিছুর আশা কখনোই করবেন না।